হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজ আমি দেখো বীজগণিতের যে তোমরা নতুন বই পেয়েছো তারই পরিপ্রেক্ষিতে এখানে দেখো অনুশীলনী তিনের এক তোমাদের বীজগণিত এটা জীবনের শুরুতে শুরু হতে যাচ্ছে। আর এই ক্ষেত্রে তোমাদের প্রথমে এই অঙ্কগুলো থাকবে। তাহলে দেখো তিনের একের যে এটা আছে, এখানে দেখো নিচের বাক্যগুলো বিপরীত অর্থে লেখো। এখানে দেখো ওজন বৃদ্ধি, এখানে কি বলা হয়েছে ওজন বৃদ্ধি, তোমরা এখানে লিখবে কি ওজন হ্রাস, এখানে লিখবে কি শুধু ওজন হ্রাস লিখবা, ঠিক আছে? এটা হলো ওজন হ্রাস হবে। তারপর বলছে দেখো তিরিশ কিমি উত্তরে, এখানে হবে তিরিশ কিমি, এখানে জায়গায় উত্তরের জায়গায় কি লিখবে দক্ষিণে, তিরিশ কিমি দক্ষিণে, ঠিক আছে? উত্তরের বিপরীতে কি লিখতে হবে তোমার দক্ষিণে। এই দেখো বিপরীত অংশ লেখা আছে। আবার এখানে দেখো বাড়ি, দেখো বাড়ি হতে বাজার এত কিমি পূর্বে, তোমরা লিখবে বাড়ি হতে বাজার এত কিমি পশ্চিমে, ঠিক আছে? এত কেজি পশ্চিমে, মাথায় রাখবে। এটা সব বিপরীত বলছে। দেখো সাতশো টাকা ক্ষতি, এখানে লিখবে তোমরা ক্ষতি যায় কি লিখবে লাভ লিখবে, সাতশো টাকা লাভ, এটা তাই অ্যান্সার হয়ে যাবে। সমুদ্র পৃষ্ঠ থেকে এত মিটার উপরে, এটা লিখবে উপরে যায় কি লিখবে, এটা বাদ দিয়ে লিখবে কি সমুদ্র পৃষ্ঠে এত মিটার নিচে, ঠিক আছে? এই করে এটার অ্যান্সার। তাহলে দেখো এটা বিপরীত করে লিখতে বলছে, তাই আমি আর এটা খাতা ব্যবহার করলাম না, এভাবেই লিখে দিলাম, তোমরা জানি পারবা। দেখো তারপর দেখো এখানে বলছে বাক্যগুলো উল্লেখ করে উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। এখানে দেখো একটি উড়োজাহাজের সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপরে, তাহলে কি হবে এখানে দেখো এখানে উত্তর হবে দুই হাজার মিটার উপরে, এখানে শুধু উপরে দুই হাজার মিটার উপরে দিলেই হবে এটার অ্যান্সার। এটা তোমার অক্ষরে লিখতে বলছে দুই হাজার মিটার উপরে। দেখো একটা ডুবোজাহাজ সমুদ্র পৃষ্ঠ থেকে আটশো মিটার গভীরে, এই যে কত এইট এত মিটার গভীরে, এত মিটার গভীরে, ঠিক আছে? আর কিছু লিখতে হবে দুইশো টাকা ব্যাংকে জমা, এখান থেকে টু হান্ড্রেড টাকা, এটা তোমরা বীজগণিতে লিখবা এই। তারপরে বলছে সাতশো টাকা ব্যাংকে থেকে নেওয়া হলো, জমা হলে এটা তোমার প্লাস দিয়ে দাও। আর এটা কি তোমার এই যে উপরে, এখানে দেখো সবসময় মাথায় রাখবে আরেকটা জিনিস, এখানে দেখো সমুদ্র থেকে দুই হাজার মিটার উপরে, উপরে হলে তোমার কি হবে প্লাস হবে, আর নিচে হলে গভীরে হলে মাইনাস হবে। আর এখানে দেখো ঋণ নিচে, ঋণ নিচে কত টাকা ব্যাংক থেকে সাতশো টাকা ঋণ, এই যে দেখো এত টাকা, ঠিক আছে? এইটা হলো আমাদের অ্যান্সার। দেখো এটা অ্যান্সার খুব সহজ, তোমরা খুব সহজেই পারবা। তারপর এখানে দেখো সংখ্যা রেখা স্থাপন করো, এখানে দেখো প্লাস ফাইভ, এখানে মাইনাস টেন, প্লাস এইট, এত এত। দেখো এখানে সংখ্যা রেখা, এই কয়টা সংখ্যা রেখা আছে, এটা আমি তোমাদের খাতা দেখাই কেমন। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো প্লাস ফাইভ এর সংখ্যা রেখা, দেখো আমরা এখানে সংখ্যা রেখা যেহেতু প্লাস, সবসময় মাথায় রাখবা এখানে প্লাসগুলো ডান পাশে যাবে, প্লাসগুলো কোন পাশে যাবে ডান পাশে, এটা হলো ডান পাশ, আমি তোমাদের বোঝানোর জন্য লিখতে, তোমরা কিন্তু লিখতে হবে না, ঠিক আছে? আর এটা হলো বাম পাশ, ঠিক আছে?
তাহলে দেখো প্লাসগুলো সম্পূর্ণ কোথায় যাবে, তোমার ডান পাশে যাবে। তাহলে প্লাস ফাইভ, এখানে জিরো থেকে শুরু করবা, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এইটা হলো তোমার পাঁচ পর্যন্ত সংখ্যা রেখা, আর কিছুই করতে হবে না, ঠিক আছে। তাহলে মাথায় রাখবা কি, মাইনাস হলে বাম পাশে, প্লাস হলে ডান পাশে চলে যাবে। তারপর দেখো এখানে টেন আছে, তাহলে এখানে দেখো টেন, এখান থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারো। আমরা মাইনাস যেহেতু মাইনাস কোন পাশে যাবে, বাম পাশে, তাহলে মাইনাস দেখো এই জিরো না, প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তোমরা স্কেল দিয়ে খুব সুন্দরভাবে দাগগুলো টেনে নিবা। তারপর এখানে লেখো দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এই যে মাইনাস চিহ্ন সবটির মধ্যে মাইনাস চিহ্ন দেখাই দিবা, ঠিক আছে। এই যে দশ পর্যন্ত, ঠিক আছে। এটা হলো মাইনাস, তাহলে মাইনাসগুলো সবসময় কোথায় আসবে, শূন্য থেকে বাম পাশে আসবে সবগুলো, ঠিক আছে। আবার দেখো প্লাস এইট আছে, তারপর এটা গ নম্বরে দেখো এখান থেকে দাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই যে আট, ঠিক আছে। প্লাস হলে ডান পাশে, মাইনাস হলে বাম পাশে। দেখো ওয়ান আছে, ওয়ান একটা এখানে দাও জিরো মাইনাস ওয়ান, আর দরকার নেই এটাই। তারপর আছে মাইনাস সিক্স আছে, আবার এটা দেখো এখান থেকে দাও এক দুই তিন চার পাঁচ ছয়, এটা স্কেলটা তোমরা সমানভাবে দিবা, থ্রি টু ওয়ান, এগুলো সবটা মাইনাস দিয়ে দাও, ঠিক আছে। এইটাই ছিল তোমার এই নাম্বারের এগুলো সংখ্যা রেখা। তাহলে চলো পরে দেখি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের চারটি স্থানের তাপমাত্রা তালিকা উল্লেখ করা হলো। এখানে দেখো ঢাকা, ঢাকা দেখো এত উপরে, তাহলে ফাঁকা স্থান কি এটা কি বেশি, দেখো তাপমাত্রা কি হবে, এখানে শুধু বেশি লিখবা। কাঠমান্ডুতে এত ডিগ্রি নিচে, নিচে হলে কি কম, এখানে কম দাও, আর কিছু লিখতে হবে না। শ্রীনগরে এত এর নিচে, নিচে থাকলে এটাও কি কম হবে, ঠিক আছে। আর রিয়াদে এত ডিগ্রির উপরে, তাহলে এটা কি বেশি হবে, আর কিছু লিখতে হবে না, ঠিক আছে। এখানে দেখো বিভিন্ন স্থানে তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যক দেখো উপরে ফাঁকা কলামে লেখো। বিভিন্ন স্থানে তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে এখানে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যায় উপরে ফাঁকা স্থানগুলো লেখো। তাহলে দেখো এখানে কম বেশি, এটাই আমাদের বিদ্যুতের কোনো কিছু দরকার নাই। কম হলে কি মাইনাস হয়, এখানে তোমরা বেশি হলে প্লাস দিতে পারো, আর কম হলে মাইনাস দেখাতে পারো, তাছাড়া আর কোনো কিছু দরকার নেই আমাদের, ঠিক আছে। এইটুকুই সর্বোচ্চ। তারপর দেখো এটা এই যে ক নম্বরের অ্যান্সার, এটা ওখানে দিয়ে দিলাম। তারপর নিচের উল্লেখিত স্থানগুলো দ্বারা তাপমাত্রা বেশি হয়েছে কোথায়, এখন দেখো তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখে লেখো। দেখো আমি এখানে সংখ্যা রেখে আঁকলাম না, এটার মধ্যে আমরা লিখে দিই তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানের এইগুলোর নামগুলো। এখানে দেখো তাহলে প্রথমে দেখো ঢাকা, ঢাকা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে কি ঢাকা বেশি, তাহলে এখানে কি ঢাকা লিখে দাও। তারপর বলছে কি কাঠমান্ডু শূন্য দুই সেলসিয়াসের নিচে, তাহলে দুই সেলসিয়াস, যেখানে কি কাঠমান্ডু, এটা কি কোথায় কাঠমান্ডু।
কাঠমান্ডু লেখো। তারপরে বলছে কত স্থানে দেখো শ্রীনগর, শ্রীনগর হলে পাঁচ, এই যেখানে শ্রীনগর দাও, শ্রীনগর এখানে, ঠিক আছে, পাঁচে শ্রীনগর দেবা। আর চল্লিশ ডিগ্রি আছে রিয়াদ, এই যেখানে রিয়াদ দিয়ে দাও, শেষ। তাহলে এটা দেখো ক নম্বর অ্যান্সার শেষ। তারপর কোন স্থানটি সবচেয়ে শীতল, দেখো মাইনাস যেখানে বেশি সেটা শীতল বেশি, এই যেখানে দেখো মাইনাস ফাইভ ছিল, তাহলে উত্তর হবে কিন্তু শ্রীনগর, এটা উত্তর হবে কি শ্রীনগর, শ্রীনগর সবচেয়ে বেশি। আর যে সকল স্থানে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের বেশি তার নাম লেখো, তাহলে কি ঢাকা রিয়াদ, এটার অ্যান্সার হবে কি ঢাকা রিয়াদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কেমন? তাহলে দেখি আমরা অপর পৃষ্ঠায় কি আছে। এখানে দেখো, এখানে আমি দুইটা একটা দেখো, সবগুলো দেখাবো না কারণ এত দেখানোর দরকার নেই, একটা লিখলে তোমরা পারবা। নিচের প্রদত্ত সংখ্যা রেখা দ্বয়ের মধ্যে কোন কোনটি অন্যটির ডানে অবস্থিত তার সংখ্যা রেখায় দেখো। দেখো এখানে কত আছে, এখানে দুই নয় আছে, আর এখানে কত এত এত আছে, ঠিক আছে। দেখো এই দুইটা আইটেম আমি দেখাই তোমাদের, তাই তোমরা কি বুঝতে পারবা, কেমন? প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমাদের আছে কত, এখানে দুই এবং নয়, এই দুইটা আছে। দেখো এর মধ্যে কিন্তু মাইনাস নাই, তাহলে দেখো দুইটা যেহেতু প্লাস তোমরা জানো প্লাসগুলো সব ডান দিকে যায়, তাহলে এখানে দেখো শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। তাহলে দেখো এখানে কয়টা আছে, নয়টা আছে, আবার দুইটা বেশি আছে, তাহলে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে দেখো আমাদের নয় এবং দুই। এখানে বলছে যে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি একটি অপরটির ডাইনে অবস্থিত। একটু প্রশ্নটা দেখো, এখানে বলছে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি অন্যটি ডানে অবস্থিত তার সংখ্যা রেখার মাধ্যমে দেখাও। এখানে দেখো আমরা যদি এটা সংখ্যা রেখার মাধ্যমে দেখো অলরেডি দেখাইছি, তাহলে কোনটা দেখো প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে আমরা লিখতে পারি প্রদত্ত সংখ্যা দ্বয়ের মধ্যে এত দেখো নয় সংখ্যাটি দুই এর ডানে অবস্থিত, ঠিক আছে। দেখো আমরা সংখ্যা রেখে দেখতে পাচ্ছি এটা, এটা ডানে কত আছে, এত আছে, ঠিক আছে। তারপর দেখো খ নম্বরে, এখানে খ নম্বরে বলছে কি মাইনাস থ্রি, দেখো খ নম্বরে মাইনাস থ্রি এবং কত মাইনাস এইট, ঠিক আছে। দেখো এটা আমরা সংখ্যা রেখে দেখাবো।
তাহলে এটা যদি আমরা সংখ্যা রেখা করি, এখানে দেখো এই পাশটা নেই আমরা, দেখো জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখো আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। দেখো এইটা এখানে আর এখানে কোথায় দেখো তিন, তিন আমাদের কোথায় এখন এখানে, তাহলে এখানে মাইনাস এইট আর এখানে কত মাইনাস থ্রি। তাহলে দেখো <clears throat> প্রদত্ত সংখ্যাদের মধ্যে তাহলে কি মাইনাস, দেখো প্রদত্ত সংখ্যা দুটির মধ্যে দেখো মাইনাস থ্রি সংখ্যাটি মাইনাস থ্রি সংখ্যাটি মাইনাস এইট এর ডাইনে অবস্থিত। ঠিক আছে, দেখো এটাই ছিল এইটার এইটাগুলো, বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবা, এটা আমি আর করতে চাচ্ছি না। যদি তো কোথাও সমস্যা তাহলে করবা তোমরা, বলবো আমি অবশ্যই পরেরটা করে দিব, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে ছয় নম্বরে বলছে প্রদত্ত সংখ্যাদের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। দেখো শূন্য থেকে এত এবং এত থেকে এত, এর মানগুলো আমি তোমার কি বলেছে দেখো মধ্যবর্তী স্থানগুলো ঊর্ধ্বক্রম অনুসারে মানে ছোট থেকে বড় সাজাইতে বলছে। আমি এগুলো একটু খাতায় তুলে নিই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো শূন্য থেকে সেভেন পর্যন্ত দেখো, তাহলে আমরা জানি এর মধ্যবর্তী সংখ্যাগুলো, এর মধ্যবর্তী সংখ্যাগুলো দেখো আমি এখানে এর মধ্যবর্তী সংখ্যাগুলো লিখে নিই। এর মধ্যবর্তী সংখ্যা, এর মধ্যবর্তী সংখ্যাগুলো কত দেখো, এর মধ্যবর্তী সংখ্যা হলো তোমার এক, আচ্ছা দেখো তো মাইনাস জিরো থেকে দিচ্ছি এখানে দেখো, তাহলে জিরো থেকে আমরা ছোট থেকে সাজাবো এটা, তাহলে দেখো কত আসতেছে এখানে খেয়াল করো। দেখো মাইনাস সেভেনের থেকে বড় হলে তোমার কত, মাইনাস সেভেনের থেকে বড় হলে মাইনাস সিক্স, তারপর হলে কত মাইনাস ফাইভ, তারপর হলে কত তোমার মাইনাস ফোর, তারপর হলো মাইনাস থ্রি, তারপর হলো মাইনাস টু, তারপর হলো মাইনাস ওয়ান, তারপর হলো জিরো। দেখো এখানে হলো মধ্যবর্তী সংখ্যা, তাহলে এটা যদি আমরা সাজাই তাহলে আসবে কত আমাদের, দেখো মাইনাস সিক্স, এটা থা বড়, এই চিহ্ন দিতে হবে, এটা থা বড় ফোর দিতে হবে, এটা থা বড় মাইনাস থ্রি দিতে হবে, এটা থা বড় মাইনাস টু দিতে হবে, এটা থা বড় ওয়ান দিতে হবে। এই যে দেখো মধ্যবর্তী সংখ্যা, যেটা আমরা কি ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই, এখানে লিখতে পারি আমরা ঊর্ধ্ব ক্রম অনুসারে, এটা তোমরা লিখে নিও ঊর্ধ্বক্রম অনুসারে, এটা তো সাজাইলাম। তারপর দেখো এটার মধ্যে আমি সরাসরি সাজাই দিই মানের ঊর্ধ্বক্রম অনুসারে, এটা একটু লিখে নিই কেমন। দেখো এটার ঊর্ধ্বক্রম অনুসারে আসতেছে, দেখো এটার থেকে আমরা এইট ফোর পর্যন্ত যাবো, তাহলে এটার থেকে তোমার একটু ছোট কোনটা দেখো মাইনাস থ্রি, তারপরে যাও এটার থেকে বড় হলে তোমার মাইনাস টু, এটার থেকে বড় কত আসবে দেখো ওয়ান, এটার থেকে বড় দেখো জিরো, এটার থেকে বড় ওয়ান, টু থ্রি, ঠিক আছে? এটা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে বলছে কত, মাইনাস এত থেকে ঊর্ধ্বক্রম সাজাই, ঊর্ধ্বক্রম অনুসারে দেখো এখানে মাইনাস ফিফটি থেকে কত আসছে এত, তাহলে এখানে এটা হচ্ছে ছোট এত চোদ্দ, তারপরে মাইনাস তেরো, তারপরে তোমার মাইনাস বারো, মাইনাস তোমার এগারো, মাইনাস দশ, মাইনাস নয়, তারপর হলে মাইনাস দেখো এখানে হলে বড় হলে মাইনাস আট, মাইনাস সাত, মাইনাস তোমার কত ছয়, মাইনাস পাঁচ, তারপর মাইনাস চার দেওয়া আছে, ঠিক আছে? এই পর্যন্ত দেখো আমাদের। তারপর দেখো এখানে তিরিশের থেকে তেইশ পর্যন্ত, এটা আমি সরাসরি সাজাই। তিরিশের থেকে দেখো উনতিরিশ, এটার থেকে বড় আঠাশ, মাইনাস আঠাশ, তারপরে বড় মাইনাস সাতাশ, তারপরে মাইনাস ছাব্বিশ, আচ্ছা ছাব্বিশ, এখানে দেখো মাইনাস ছাব্বিশ, minus twenty five, minus twenty four, তারপরে আর দরকার নেই। এটা হলো মানের ক্রম অনুসারে, মানে এখানে কি ছোট থেকে বড় সাজাইতে বলছে, এটা আমরা সাজাইলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে যদি কারো কোথাও কমেন্ট হয় অবশ্যই কমেন্ট। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা দেখো সাত নম্বরে এখানে বলছে তোমার বিশ থেকে বিশ হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। বিশ হতে দেখো চারটি পূর্ণোত্তর সংখ্যা, আবার দশ হতে ছোট চারটি পূর্ণ ঋণাত্মক সংখ্যা। দেখো আবার এত এত এর মধ্যবর্তী ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো লিখবো, ঠিক আছে? দেখো এটা আমরা খুব সহজেই লিখতে পারি। তোমরা একটু দেখো এখানে সাত নম্বরের যে ক নম্বরটা বলছে, বলে এত হতে বড় চারটি সংখ্যা। দেখো এত হতে বড় চারটি, এত থেকে এত হতে বড় চারটি সংখ্যা, তাহলে দেখো মাইনাস টোয়েন্টি হতে বড় হলে কত, এখানে দেখো সুতরাং মাইনাস উনিশ কমা মাইনাস আঠারো কমা মাইনাস সতেরো কমা মাইনাস ষোলো। দেখো বিশের থেকে এই চারটা বড়, তাহলে এটা ক নম্বরের অ্যান্সার শেষ এখানে। তারপর বলছে দশ হতে ছোট চারটি, দেখো খ নম্বর হলো দশ হতে ছোট চারটি, মাইনাস টেন হতে ছোট চারটি সংখ্যা, চারটি সংখ্যা। তাহলে দেখো মাইনাস এত হচ্ছে চারটি ছোট সংখ্যা হল কত, মাইনাস টেন হতে, তাহলে দেখো minus eleven, minus twelve, minus thirteen, minus fourteen, এই চারটে ছোট সংখ্যা, ঠিক আছে। এখন গ নম্বর দেখো, এখানে দেখো এত এতর মধ্যবর্তী, তাহলে মধ্যবর্তী দেখো দুইটার মধ্যবর্তী কত, দশ ও পাঁচের মধ্যবর্তী, মধ্যবর্তী চারটি মধ্যবর্তী চারটি ঋণাত্মক সংখ্যা। দেখো এদের মধ্যবর্তী চারটি ঋণাত্মক সংখ্যা কত হবে? তাহলে নাইন এইট সেভেন সিক্স, এই চারটা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই চারটা আমাদের এই সংখ্যা। তাহলে চলো আমরা পরবর্তীতে দেখি কি বলেছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এখানে নিচের বাক্যগুলো পাশে সত্য দন্তেস্ব এবং মিথ্যা হলে মি লিখে বাক্যটি শুদ্ধ করি। এখানে দেখো সংখ্যা রেখা দশ এর ডানে মাইনাস এইট অবস্থিত। দেখো দশ এর ডানে মাইনাস এইট, আমরা জানি মাইনাস সবসময় কিছু যায় বামে চলে যায়, তাহলে এখান থেকে তারপর আমরা লিখবো এখানে ধরি আমরা আট মাইনাস আট, আর এখানে আমরা ধরি মাইনাস দশ। দেখো কোনটা কোনটার ডাইনে অবস্থিত, তাহলে টেনের ডাইনে কত এইট, এখানে আমরা দেখতে বলছে সংখ্যা রেখা টেনের ডাইনে এইট, তাহলে এটা কি সত্য, উত্তর এটা দন্তেস্ব দিব আমরা। তারপর দেখো সংখ্যা রেখায় মাইনাস ষাটের ডানে কত অবস্থিত, সত্তর অবস্থিত, ষাটের ডানে সত্তর। আমরা জানি কি এখানে দেখো ধরো সংখ্যা রেখার ক্ষেত্রে আমরা যদি এখানে সংখ্যা রেখা দেই তাহলে দেখো এখান থেকে আমরা কি নিব, প্রথমে ষাট আসবে তারপরে সত্তর আসবে, তাই না? তাহলে দেখো এটা কি সত্তরের ডানে ষাট অবস্থিত, সত্তরের ডানে কি ষাট অবস্থিত। এখানে কি বলেছে সংখ্যা রেখা ষাটের ডানে সত্তর অবস্থিত, মিথ্যা এটা, তাহলে কি এটা মিথ্যা। আর সত্যটা কি হবে, এই যে এরকম দেখো সত্তরের ডানে ষাট অবস্থিত, ঠিক আছে, মাথায় থাকে যেন। তারপরে বলছে কি সবচেয়ে ছোট ক্ষুদ্রতম ও পূর্ণ সংখ্যা কত, ওয়ান। দেখো সবচেয়ে ছোট এবং ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা কত, ওয়ান, ঠিক আছে না, এটা সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা, এটা মিথ্যা, ঠিক আছে, এটা কি হবে মিথ্যা, ঠিক আছে। এটা কি সবচেয়ে বড়, এখানে বড় হবে, দেখো এত এত এর চেয়ে এত বড়, তাহলে না এটাও মিথ্যা। মানে এখানে বলছে টোয়েন্টি এর চেয়ে এত বড়, সবসময় মাথায় রাখবা যেটা ঋণাত্মক কম থাকে সেটা হলো বড়, তাই এটার থেকে এটা ছোট আর এটা বড়, এটাও মিথ্যা। তাহলে আমরা পেলাম কত, একটা সত্য আর বাকি তিনটা মিথ্যা। এটাই ছিল আমাদের আজকের মতো বীজগণিতের প্রথম ক্লাস। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা তোমরা অবশ্যই ভালো থাকবা। নেক্সটে তো আমরা পরবর্তী ক্লাসটি আপলোড করবো। আল্লাহ হাফেজ, ভালো থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।